বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর পার করলো। এই দীর্ঘ সময়ে আশেপাশের সব দেশ নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়েছে, আধুনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। ভারত তো একের পর সুপারসনিক, হাইপারসনিক মিসাইল বানিয়ে ফেললো। পাকিস্তান পর্যন্ত নিজেদের ক্ষেপণাস্ত্র বানিয়েছে। আর আমরা আমরা এখনও কিনে খাই। দেশের এত গবেষণা প্রতিষ্ঠান, এত কোটি টাকা বাজেট, কিন্তু ক্ষেপণাস্ত্র বানানোর নামগন্ধ নেই। আসল কথা হলো, আমাদের এ দেশে এই ইচ্ছাটাই নাই। ক্ষেপণাস্ত্র বানানোর যে একটা ইচ্ছা শক্তি থাকে, সেই ইচ্ছা শক্তিটাই নেই। একটা ক্ষেপণাস্ত্র বানানো শুধু প্রযুক্তির ব্যাপার নয়, এটা দেশের সাহস আর মানসিকতা, সামরিক পরিকল্পনার ব্যাপার। কিন্তু আমাদের দেশে অনেক বড় বড় অফিসার আর মন্ত্রী সাহেবেরা শুধু গাড়ি দামি, বাড়ি দামি, বিদেশে ভ্রমণ আর টেন্ডার বাণিজ্য নিয়ে ব্যস্ত। দেশের প্রতিরক্ষা খাতে আসল কাজ করার মানসিকতা কারোই নেই। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আমরা প্রতিবেশী দেশ থেকে রকেট লঞ্চার, গাইডেড মিসাইল কিনে এনে বড় বড় শোডাউন দেই, অথচ নিজেদের একটা ক্ষেপণাস্ত্র নাই। আর জনগণকে বোঝানো হচ্ছে আমরা শান্তিপ্রিয়, যুদ্ধ চাই না। হ্যাঁ, ভারত পাকিস্তান কি খুব যুদ্ধবাজ নাকি? তারা নিজেদের আত্মরক্ষার জন্য তৈরি থাকে। আমরা শুধু শান্তির কথা বলে বসে থাকব? এটা হতেই পারে না। আর একটা বড় সমস্যা, আমাদের দেশের রিসার্চ ডেভেলপমেন্ট বিভাগ প্রায় অকার্যকর। বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হয় শুধু বইয়ের পাতা মুখস্থ করতে, নতুন কিছু উদ্ভাবনের কোনো উদ্যোগ নেই। দেশকে নিরাপত্তা দিতে হলে টাকার হিসেব করে কাজ হবে না, দেশকে নিরাপত্তা দিতে হলে টাকার হিসেব কম করে সাহস দেখাতে হবে। অথচ আমাদের এখানে ফাইল ঘোরানো আর মিটিংয়ের নামে কোটি কোটি টাকা উধাও হয়।